শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া। স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করে, গগনে গগনে পলাতক আলো ছায়া। একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে, চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে। সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে। অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত তিথির মানে। একটি কথার দ্বিধা থর থর জুড়ে ভর করেছিল সাতটি অমরাবতী। একটি নিমেষ দাঁড়ালো সরণি জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি। অধর আবার ডাকে সুধা সংকেতে, মদ মুকুলিত তারি দেহ সৌরভে। অনামা কুসুম অজানায় ওঠে মেতে, স্বপ্নালু নিশার নীল তার আখি সম। সে রোমরাজির কোমলতা ঘাসে ঘাসে পুনরাবৃত্ত রসনায় প্রিয়তম। কিন্তু সে আজ আর কারে ভালোবাসে? স্মৃতি পিপীলিকা তাই পুঞ্জিত করে আমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা। সে ভুলে ভুলুক কোটি মন্বন্তরে, আমি ভুলিব না, আমি কভু ভুলিব না।